নমস্কার নমস্কার, চলে এলাম রোজকার মতন। শুভ দুপুর বন্ধুরা, শুভ দুপুর। বাইরে কেমন গরম, একদম মানে আমার মতো লোকের টাক ফেটে যাওয়ার গরম আর কি। টাক ফাটা গরম বলেন না, টাক ফাটা রোদ, একদম টাক ফাটা গরম। আজকের মেনুতে আছে ভাত, ডাল, গন্ধরাজ লেবু, পাঁপড় ভাজা, আছে ডাঁটা চচ্চড়ি, আমার প্রিয় চারাপোনার ঝোল, আছে একটু পাকা আম আর একটু দই। এই হচ্ছে আজকে দুপুরের মেনু। ভাত, ডাল, পাঁপড় ভাজা, লেবু, ডাঁটা চচ্চড়ি, চারাপোনা মাছের ঝোল, আম আর দই, সঙ্গে ঠান্ডা জল। এই হচ্ছে আজকে দুপুরের মেনু। রোজকার মতো একটু বলি বন্ধুরা, এটা আমার ইউটিউব চ্যানেল, আমি Amal Mitra, এটা আমার ইউটিউব চ্যানেল। যে বা যারা দেখবেন প্লিজ সবাইকে অনুরোধ করি, যারা যারা দেখবেন সবাইকে আমি অনুরোধ করি প্লিজ সবাই একটু সাবস্ক্রাইব করে লাইক শেয়ারটা যদি করেন খুব ভালো হয়। একই কথা রোজই বলি, হয়তো আপনারা বিরক্ত হন, কিন্তু প্লিজ বিরক্ত না হয়ে যদি একটু সবাই একটু সাবস্ক্রাইব লাইক শেয়ারটা করে দেন তো খুব খুব ভালো হয়। দু চারজনের নামে একটু করি, যারা কালকের দিনের জন্য শুধু কালকে যারা আমাকে এতে কমেন্ট করেছে, গতকালকে যারা কমেন্ট করেছে তাদের নামটাই আমি শুধু বলছি। শামীম হক, প্রথম নামটাই শামীম হক। তারপরে হচ্ছে টেক কৃষ্ণ, শিল্পা খাতুন, সোমা প্রামাণিক, অশোক জে কুমার, শিল্পা খাতুন, রিতম, রিতম কালকে ভুলে গেছিলাম না, রিতম রাম, আজকে কিন্তু ভুলিনি। অরিজিৎ, অরিজিৎ মুখার্জি, মিঠুন, মিঠুন তোমারটা আজ খুব ভালোভাবে মনে আছে আমার, ঠিক আছে। অয়ন দাস, ইউটিউব বাজার, আমি এতদিন জানতাম না ওর বাড়ি বর্ধমানে, সরি তোমাকে, আমি তোমার চ্যানেল দেখেছিলাম আর ভালো লেগেছে। হ্যাঁ, ইউটিউব বাজার। আর একজন আছে বুবাই দাস, দেবব্রত বেজ, লাভলি বয়, রঞ্জনা সাহা, সুবীরবাবু মানে সুবীর মুখার্জি, মৃন্ময়বাবু, ব্যোমকেশ চট্টোপাধ্যায় মানে চ্যাটার্জি, শীর্ষেন্দু পাল, জেসমিনা ব্লগ, অনির্বাণ ব্লগ, বৃষ্টি মণ্ডল, Soubhanik creation, Soubhanik creation, Suparna lifestyle, Bongkakuli, ভুলিনি বঙ্কাকুলি, নিশ্চয়ই তোমার নাম বলবো, নিশ্চয়ই বলবো। আসল কথা আমার এই কমেন্টগুলো তো আমার চোখের সামনে থাকলে আমি তাদের নাম বলে দেই। বঙ্কাকুলি, রাধিকা চ্যাটার্জি, বাপ্পা ভট্টাচার্য, অর্কতারা চক্রবর্তী, টিনা দাস, Gaurav Roy, Sourav TV, Nivedita Mukherjee, SB Samita, SAMITA Samita, Debabrata Das, Kingshuk, Kingshuk blog, Kingshuk তোমার নাম কিন্তু বললাম, যদিও আমি জানি এটা পামেলা দেব না, তোমার মা বোধহয় দেখেন উনি, বাপ্পা ভট্টাচার্যের নাম তো বললাম। মিঠুন, আমি দুবার তোমার নাম বলে দিলাম। Afruz, Kabita funny blog, Hare Krishna, Subhajit Mal, ওই ছেলেটার নামটা ভুলে যাচ্ছি, মণ্ডল, SS মণ্ডল, আর হ্যাবলা ক্যাবলা, ওর নামটা পিঙ্কি, মৈনাক ঘোষ, তনুশ্রী দাস, রাজ নস্কর, দুষ্টু কুইন, শম্পা ব্লগ,
গণেশ বলে একজন আছে না, গণেশ, আর একজন কে আছে গণেশের সঙ্গে?
গণেশ সরকার। হ্যাঁ গণেশ সরকার আছে, ও একদিন হয়তো কমেন্ট করিনি।
আর এক হুম।
আর সমীর রায়, সুবর্ণ ভিলায়, হ্যাঁ হ্যাঁ, ও তো দেব, ওর নাম দেবদত্ত,
আর যে আমাকে ই করে ক্যামেরাম্যান, সে ওর নাম কি? দেবদত্ত।
অগ্রগতি অঞ্জনা মুখার্জি, মাম্পি মালাকার, তুফান কনক, লাভলি বয়, অঞ্জনা চক্রবর্তী। মোটামুটি সবাইয়ের নাম আমি বলে দিলাম যারা আমার কাছে নাম করেছে। আর মুস্কান আছে, মুস্কান ও কেরালার থেকে দেখে। আর আছে বাঙালিয়ানা তনুশ্রী, আসল কথা ও বাড়ি আসার জন্য খুব ব্যস্ত, 13 তারিখেও চলে আসছে, হ্যাঁ এই জন্য ব্যস্ত আছে। Little gaming, Indian cricket, Biplab Pal.
ঠিক আছে, খাও এবার। হ্যাঁ।
মোটামুটি এই হচ্ছে বলে দিলাম যাদের নাম আমি কালকে যারা করেছে কিন্তু তাদের নামটাই আমি বললাম। অনেকেরই নাম আছে যারা এর আগে আগে করেছে, সবাইয়ের নাম তো বলতে পারলাম না। মীরা ব্যানার্জি অনেকদিন আসছেন না কেন বুঝতে পারছি না। মীরা ব্যানার্জি আপনাকে বলছি, অনেকদিন আসছেন না কেন আমি বুঝতে পারছি না।
ঘুরিয়ে এদিকে ঘুরিয়ে, হ্যাঁ।
যাই হোক, তাহলে খেতে শুরু করি,
আর একটু ঘোরাও, একটু ঘোরাও মাছ, হ্যাঁ এদিকে, হ্যাঁ। হুম।
তাহলে খেতে শুরু করি। হ্যাঁ, যদিও আমার খাওয়া পুরোটা দেখানো যায় না, কেন এতক্ষণ দেওয়ার মতন পরিস্থিতি আমার থাকে না, কারণ আমার দেরি হয়ে যাচ্ছে। কেন আমাদের এই পাখাটা বড্ড ঘসঘস করছিল, এই নতুন একটা পাখা লাগলো। এবার এতদিন হাতে চলছিল, সুইচে চলছিল, এবার রিমোটে চলবে, এই আর কি। এই পাখা নতুন লাগানো হলো, এটা এখন থেকে রিমোটে চলবে। আর ওই ঘরেরটা তো অ্যালেক্সা সব কিছু মেনটেন করে, ওই এসি পাখা টাকা সব অ্যালেক্সা মেনটেন করে। এই ঘরে অ্যালেক্সার চাপ নেই, এ ঘরে রিমোটের চাপ।
যাই হোক, কী খাবো আগে?
দই ডাল দিয়ে খাও।
আগে ডাল খাবো না?
কালকেই ডালের জন্যই করছিলে তুমি।
আরে ডাল মানে কি, চচ্চড়ি হলে ডালটা দিয়ে চচ্চড়িটা এ করি, ডালের জন্য এ করিনি মা।
খাও।
কী যে বলেন না, আপনাদের একটা কথা বলার মতন না, কি দিনকাল এলো।
ওইটুখানি ডাল নিলেন কেন?
আরে মাছের ঝোল খাবো তো।
গন্ধরাজ লেবু দিয়ে মেখে খাবে। তোমার দইটা কিন্তু পড়ে যাবে, হ্যাঁ, একটু কোলে।
মাসিমা পড়ো না, মা গো পড়ো না গো, একটু গন্ধরাজ লেবু না?
হ্যাঁ। হুম।
গন্ধরাজ লেবু,
গন্ধরাজ লেবু বললাম না, ছেলে দুটোই এনেছিল, একটা আমার হচ্ছে অরিস্মিতা খুঁজে বার করেছে ফ্রিজের থেকে।
হ্যাঁ
আর আমাদের এখন বয়স হচ্ছে, ওরাই তো ভরসা।
হ্যাঁ, ওরাই দোকান বাজার করে, আমি তো বলি তো।
হুম। আজ এই ডাল মাছ করতে গিয়ে মোটামুটি 12টার মধ্যে একটু কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ, সামনে আসল কথা, সামনে ঘরে কাজ হলো, এই ঘরে কাজ হলো, কাজ হলো না, পাকা লাগাতে হলো।
হুম। নাতি আজকে খুব কান্নাকাটি করে, এত গরম হচ্ছে, এবার ওকে মানে কোলে নিয়েও রাখতে পারছে না, এত গরম হচ্ছে।
হুম। তারপরে ঠিক ওই সময় কাজের লোক, দুটো দুটো পেট, তাদের ঝামেলা আছে, বাইরের লোক ঢুকলেই তারা লাফালাফি করবে।
হ্যাঁ। তারপরেও তো এই ঘর দিয়ে ও ঘর দিয়ে অরিস্মিতা ওই ঘর, তাও আমি বিছনা টিছনা ঝেড়ে দিয়ে আসলাম। তারপরে এসে আবার এই ঘরই করলাম, আবার ঝাঁট দিলাম, সব কিছু করলাম আবার।
কাকে বোঝা বলছেন? আপনার বাড়ি, আপনার ঘর, আপনি ঝাঁট দিয়েছেন, এর মধ্যে নতুনত্ব আছে?
না, আমার যে কাজ করতে হয় সেটাই আপনাকে বলছি আমি, যে কতটা কাজ করতে হয়। আপনি শুধু ওই ইয়েদের সঙ্গে বগর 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 করেই যাচ্ছে, করেই যাচ্ছে, না পেরে বলতে বাধ্য হলাম মোনাদাকে আর তোমাকে। আর ও ছেলেটাও তো অল্প বয়সী, ও তো বিরক্ত হচ্ছে তোমাদের দুজনের বকবকানিতে।
বুঝেছি, আমি বুঝেছি। না না, বলে কথা বললে আমার কাজে মন লাগে
তাই নাকি? ও বাবা, সেটা বাঙালি না মনে হয়।
না।
হুম।
আমার মনে হয় মনন্দা বাড়ি খাই দায় থাকে।
হবে।
না, ও এদিকে কোথাও কোথায় থাকে, ময়লাখানে না কোথায় একটা থাকে।
তাই?
হ্যাঁ, সেদিনকে বলছিল না। কী হলো, তুমি ইয়ে খেলে না?
কি?
পাঁপড় খেলে না? ডাল দিয়ে খাওয়া হয়ে গেল। পাঁপড়গুলো এখানে তুলে রাখো চচ্চড়ির ওখানে, নাহলে এমনিই তো সব নরম হয়ে যাবে। বাবা, পাঁপড় তুলতে কতটা টাইম! এত টাইম আপনাকে দেওয়া যাবে না। হ্যাঁ,
দাদা ভগবান, আমার দ্বারা হবে না বোধ হয়।
<laughs> জ্বালা না জ্বালা,
ইউটিউব স্যার, ইউটিউব স্যার, আমার দ্বারা হবে না।
এমনি তো স্পন্ডেলাইটিসে ধরে গেছে।
এমনি এক বছর ধরে যা করেছি এর বেশি আর হবে না। হ্যাঁ,
চা পড়ার ঝোল খাও,
এর কত সুন্দর গন্ধ, খেয়েও শান্তি, খাইয়েও শান্তি। আহা,
দেখো আবার খেতে গিয়ে আবার কত কিছু বলবে।
জ্যান্ত মাছ জলের মধ্যে বেড়ায়। সবচেয়ে পিকুলিয়ার থিং, তুমি 1-1.5 কিলো রুই মাছ আর চারা রুই মাছ একই দাম। আমি কিন্তু চারাটা নিলাম, বড়টা নিলাম না।
ভালো করেছো, বড়টা কাটা বেশি, আর চারাটা এইটার স্বাদ বেশি। মাছের ঝোল হলে তুমি এখন তো আওয়াজ হয়, হুড় করে খাও তুমি একবারে।
হ্যাঁ, আমি খুব ভালো খাই, আমি স্বীকার করি তো।
গামছা বেঁধে নামার মতন নাকি?
হুম,
গামছা বেঁধে নামার মতন।
হ্যাঁ,
ও,
আমি শুক্তো, চারাপোনার ঝোল, আমি এগুলো খুব ভালো খাই। আর শাক ভাজা।
আজকে আর একটু টাইম যদি ইয়ে হতো তাহলে এঁচোড়টা করে ফেলতাম, কিন্তু দেখলাম আজকে টাইমেই করে উঠতে পারলাম না। কেটে কুটে নিয়ে আমার তো আবার বাছা। এঁচোড় দেখে সবাই কীরকম, অবশ্য ওইগুলো একটু কচিই ছিল, মানে কি সুন্দর কাটছিল। আমি যেমন দানা আলাদা করি, দানার ভেতরে একটা শক্ত খোসা থাকে, ওটাকে ফেলি। আজকেটা কি কচি এনেছো নাকি?
খুব মিহি কচি হয় না, এখন পাবে কোথায়?
ও, তাহলে বাছিয়ে করতে হবে।
ওই এখন 6-7 বছর বয়স না বাচ্চা, 8-10 বছর বয়স,
হুম, তাহলে ও
অ্যাডাল্ট না।
আমি বলেছিলাম একটু কুচি আনলে কি হয়, ফটফট কেটে নেওয়া যায়, কোনো সময় আনো না, অবশ্য কুচিতে স্বাদ হয় না। না, ও
একটু দানা না হলে তার স্বাদ হয়।
তা ঠিক কথা। আমার এখন মাছের ঝোল করতে খুব সুবিধা হয়ে গেছে। আগে যেমন শিলে বেটে ই করতে হতো, এখন মোটামুটি গরম জলে ইয়েটা ভিজিয়ে রাখো, ব্যাস।
20 টাকা করে পটল,
পটলগুলো ভালো,
30 টাকা করে আলু।
তুমি তো বলে পটল কম দাও, তাও তো 5-6টা দিলাম।
আচ্ছা, আমাদের 4টে খাবার বাদে।
মানে 5-6টা পটল দিলাম, সেটাকে তো পিস করেছি দুটো করে। আর দুবেলা তো আমরা তিনজনে খাবো। ছেলেকে বললাম যে একটা দিই কাটা মাছ, না না যেটা না, লেবু মাখলে না ওর মধ্যে গন্ধরাজ লেবু,
হুম হুম ভুলে যাই। আর মাছের ঝোল ভালো হলে আর কিছু লাগে না।
অতটা লেবু
আর চারাপোনার ঝোল এত সুন্দর হয় না জ্যান্ত মাছের, জ্যান্ত যে কোনো মাছের ঝোল ভালো হয়, তাতে যদি একটু গোলমরিচ গুঁড়ো পড়ে।
তো পড়েছে।
হুম।
যারা ঝাল খায় না একেবারে, তারা আমার এই ঝোল খেতে পারবে না। কারণ আমি তো কাঁচা লঙ্কা চিড়ে দিই, তার মধ্যে গোলমরিচ নামানোর সময় গোলমরিচ গুঁড়ো।
500 লঙ্কা এনে চাইছি
500 আনো আর 1 কিলো আনো, কাঁচা লঙ্কা দিয়েই তো সব কিছু মানে হয়। শুকনো লঙ্কা তো কাজে লাগাই না, ফোড়ন টোড়নে দিই মাঝে মাঝে, তাও দানা ফেলে দিই শুকনো লঙ্কার।
না, মুখের দিকে তাকালো আমার, হ্যাঁ গো মুড়ির দোকান আছে আমার। নর্মালি এক কাছে লঙ্কা নিয়ে এসে বিক্রি হয় পাইকারি। ঠিক আছে,
হুম, ঠিক আছে, তুমি খাও। হ্যাঁ হ্যাঁ।
খেতে থাকি, সময় লাগবে কাটাকাটি। নমস্কার, ভালো থাকবেন।